দশম স্কন্ধের প্রায় শেষের দিকে আমরা পৌঁছে গেছি। তো দ্রৌপদীর কাছে সমস্ত মহিষীরা, দ্বারকার মহিষীরা বলছেন কৃষ্ণ তাদেরকে কিভাবে বিবাহ করেছিলেন। তা আমরা শুনি যে কিভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে আমরা এই জগতের বন্ধনটাকে আরো শক্তিশালী করে তুলি। কিন্তু ভগবানের বিবাহ আমরা যদি শ্রবণ করি, তাহলে এই জগতের যে বন্ধন, সেই বন্ধন থেকে আমরা মুক্ত হয়ে যাই। এটা হচ্ছে এই জগতের বদ্ধজীবের বিবাহ এবং ভগবানের বিবাহের মধ্যে পার্থক্য। ভগবানের সমস্ত কার্য হচ্ছে দিব্য, তাই ভগবানের বিবাহ হচ্ছে দিব্য। জন্ম কর্ম চমে দিব্যম এবং জগতি তত্ত্বত ত্যক্তা দেহম পুনর্জন্ম নৈতি মামেতি সর্জুন। তো যে কার্যগুলো এই জড়জগতে আমরা বন্ধনের কারণ হিসেবে দেখি, সেই ধরনের কার্য যখন ভগবান করেন, তখন সেই কার্য যদি আমরা নিয়মিতভাবে শ্রবণ করি এবং কীর্তন করি, তাহলে আমরা এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে যাব। সেই কারণেই ভগবান বারবার এই জগতে আবির্ভূত হয়ে তার এই সমস্ত দিব্য কার্যাবলী প্রকট করেন। তো ভগবানের কার্যকে বলা হয় লীলা। কেন বলা হয় লীলা? তার কারণ হচ্ছে, যখন কোনো কার্যে নিজের কোনো স্বার্থ থাকে না, সেই কার্যটা হয়ে যায় লীলা। যখন ভগবান কিছু করেন, তার পেছনে তার কোনো স্বার্থ থাকে না। তিনি কেন কার্য করেন? ভক্তদেরকে সন্তুষ্ট করার জন্য। সেই কারণে তার কার্য হচ্ছে লীলা। ঠিক একইভাবে বদ্ধ জীব যখন কোনো কার্য করবে এবং সেই কার্যের পিছনে যদি কোনো ব্যক্তিগত কোনো উদ্দেশ্য না থাকে এবং সেই কার্য যদি ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য হয়, তো সেই কার্য দিব্য কার্যে পরিণত হয় এবং সেই ব্যক্তি ভগবানের নিত্যলীলায় অংশগ্রহণ করার যোগ্যতা অর্জন করে। তাই ভগবানের নিত্যলীলায় অংশগ্রহণ করার যোগ্যতা হচ্ছে নিজের স্বার্থপর ইচ্ছাকে পরিত্যাগ এবং যা কিছু কার্য সেটা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য করা। সেটাই ভগবান করে থাকেন। ভগবান ভক্তের জন্য কার্য করেন আর ভক্তরা ভগবানের জন্য কার্য করেন। এটা হচ্ছে চিন্ময় জগৎ। আর এই জগতে আমরা সবসময় চিন্তা করছি আমার কি লাভ হবে, আমি কি পাব। তাই ভক্তি জীবনে এসে ভাবছি যে আমি কি পাব।
তা আমি কি পাবো যদি চিন্তা থাকে, তাহলে আমরা একটা জিনিসই পাবো।